কিরে, আমার লগে ঘুইরা আবার আমার লগে গেম করস, এই সিস্টেম তো অনেক পুরানো হয়ে গেছে রে।
আমার কারণ ব্যাকগ্রাউন্ড আছে কলজার বড় ভাই, আর যদি ভাই বারাদার সাপোর্ট দেয় তাইলে তো পুরা সিটি আমার।
পরিবারের ছোট্ট ছেলেগুলো সবসময় পরিবারের কাছ থেকে অবহেলিত বেশি পায়, কারণ তারা ছোট্টবেলা থেকে অনেক জেদি আর মস্তিষ্ক তাদের ইউনিক হয়। মনে রাখবেন, তারা সবসময় ইতিহাস গড়তে চায়, ইতিহাস পড়তে নয়।
দরকার পড়লে রাস্তা হাজারটা বদলাও, কিন্তু গন্তব্য একটাই রাখো, মানি।
মন মতো চলি, কারো কথায় না, কারণ এখন আমি নিজেকে ভালোবাসি আর অন্য কাউকেই না।
তোরা কিছু কইতাছি না দেখা তুই মনে করিস না তুই বাঘের পোতা সালাদ। তোরে যেদিন দিমু 440 ভোল্টের ঝাটকা, ওই দিন পাবলিকও কইব পোলাটারে মাইরা লইব, অরে কেউ আটকা।
বাজারে সস্তা দামে বিক্রি হওয়া তরমুজটাও মানুষ ভিতরে চেক কইরে কিনে। কিরে কিরে মধু, আর তোমারে কেউ স্বার্থ ছাড়া ভালোবাসবে? প্রিয়, আলটিমেট নয়, রিকোয়েস্ট করতেছি, একটু সাবধানে থাকবে। ভ্রমর কিন্তু মধু খাওয়া শেষ হইলেই উড়ে যাইতে পারে।
যেসব পোলাপাইন পরিবারের লেগে চুপ হয়ে যায়, অগরে কখনো ভয় দেখাইতে যাইস না, অকালেই জীবনটা হারাবি।
যারা কয় আমার সময় খারাপ, হন তোর সময় কোনোদিন খারাপ আসিল না। হয়তো তোর পকেটে টাকা নাই, তাই তোর গার্লফ্রেন্ড, ফ্যামিলি বা বন্ধু বান্ধবের সাপোর্ট নেই। যখন তোর পকেটে টাকা আইব, তোর গার্লফ্রেন্ড মানবো জামাই, তোর ফ্যামিলি মানবো ভালো ছেলে, আর তোর বন্ধু সবার কাছে কইব আমার বন্ধু না, আমার ভাই।
তুই যে গেম খেলোস এই গেমের অলরাউন্ডার আমি। আমার ছোটটির কাছে কস, তোর ছোট ভাই আমি। <laughs> মজা পাইলাম রে।
এই সিংহাসন আমার, আমি চালাই তলোয়ার, তুই কেডা কই থাকো।
আরে ভাইয়া, আমি বুঝে গেছি তুমি কোন ক্লাসের মাস্টার। আমি কিন্তু ওই ক্লাসের ছাত্র না, I am gangster.
নাম অনেক বানাইছি, এখন কাম বানাইতে হইব।
কিরে, হারাই নাই, আসি রে আসি, খেলা আবার দেখামু। I am back.